তারই জিনিসপত্র নিয়ে একদম সাধারণ মানুষ যে মেলায় বসে যা জিনিসপত্র বিক্রি করে, বেচা কেনা করে, তারই পরিপ্রেক্ষিতে তারই আদলে আমাদের এই এবার পুজো মণ্ডপ, সেটা হচ্ছে স্বপ্নের ফেরিওয়ালা। Thank you sayanee's voice.
Thank you. আসছি।
নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আমি রয়েছে এবং আমার সঙ্গে রয়েছে আমার বাবা এবং বোন। আর আজকে আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে যেতে চলেছি বনগাঁ সাহাপাড়ার একটি প্যান্ডেলে, যেখানে রঙিনভাবে সেজে উঠেছে প্যান্ডেলটি এবং তাদের আজকের বিষয় হচ্ছে ফেরিওয়ালা।
এটা কি জায়গাটার নাম?
পুরো প্যান্ডেলটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই কালারফুল এবং এটার মধ্যে আইসক্রিম থেকে শুরু করে রং বেরঙের ক্যান্ডি রয়েছে।
যেখানে চলে এসেছি আইসক্রিম আর ক্যান্ডি ফটো
আর তারপরে ফেরিওয়ালারা যা যা বিক্রি করেন মেলাতে বসে সেই সমস্ত নানা রকম ছোটোখাটো জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। এই যে গোল গোল চাকাওয়ালা যে জিনিসগুলো, এগুলোর মধ্যে সেই কাগজ দিয়ে টানা থাকে, হাওয়া লাগলে সেগুলো গোল গোল করে ঘুরতে থাকে।
এখন আছি আমরা সাহাপাড়া, বনগাঁর সাহাপাড়া। চলো,
আমি জানি না এক্স্যাক্টলি এটার নাম কি, আমার খেয়াল নেই।
কত আইসক্রিম আর ক্যান্ডি রয়েছে, যার যেটা পছন্দ।
ছোটোবেলায় অনেক মেলায় গেলে এগুলো অনেক নিয়েছি, কিনেছি। আপনারা কেউ জানলে আমাকে বলবেন। আর দেখুন এখানে দেওয়ালের গায়ে কত সুন্দর করে ছবিগুলো আঁকা রয়েছে। যখন ফেরিওয়ালারা ডাক দেন হ্যাঁ কোনো জিনিস নিয়ে, তো তখন বাড়ি ঘরের ভিতর থেকে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা ছুটে ছুটে আসে। তো সেই জিনিসগুলো দেওয়ালে আঁকা রয়েছে। যে দেখুন একটা বাচ্চাকে আইসক্রিম দিচ্ছে একটা লোক, মানে ফেরিওয়ালা আর কি। তো এই বিষয়গুলো খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। ওই যে মাথায় বোঝাই করে নিয়ে যাচ্ছে, আর এখান থেকে একটা বাচ্চা উঁকি দিচ্ছে।
বাহ, খুবই ভালো লাগছে,
আর মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে এখানে মাতৃমূর্তি তৈরি করা হয়েছে। একদম ঘরোয়া একটা লুক, আমাদের ঘরে নিজেদের মায়ের মতো একটা রূপ দেওয়া হয়েছে দেবী মাকে।
পুজো প্রতিমা দেখ কি সুন্দর, কার্তিক গণেশ কোলে বসে আর দুই মেয়ে লক্ষ্মী সরস্বতী বসে আছে। আর মার কি সুন্দর লাল পেরে সাদা শাড়ি, পুরো সাবেকি একটা লুক। আর এই যে নিচে ছোট্ট ঠাকুর, যেটা পুজো হয়, খুব সুন্দর। আচ্ছা, পুরো দেওয়ালে খুব সুন্দর পেন্টিং রয়েছে। এই যে এগুলো কাপড় দিয়ে করা, খুব সুন্দর আর্টিস্টিক ওয়েতে পুরো বিষয়টা তুলে ধরা হয়েছে। একদম সেই ছোটবেলার রং বেরঙের আইসক্রিম, ক্যান্ডি, যেগুলো বাচ্চাদের ভীষণ পছন্দ। বাচ্চা কেন, আমার তো মানে আমার মতো বুড়ো বুড়ো বুড়ি খুকিরও পছন্দ। খুব সুন্দর। হ্যাঁ, আর সবশেষে সত্যি অসাধারণ।
মণ্ডপের মাঝখানে মানে মাতৃমূর্তির ঠিক সামনের দিকটায় এখানে ফেরিওয়ালাদের স্ট্যাচু রাখা রয়েছে, যারা আমাদেরকে রং বেরঙের নানা জিনিস দিয়ে খুশি করে রাখেন।
আর এইখানে রয়েছে আমাদের সেই ছেলেবেলার সময়, মানে সেই বিক্রেতারা, আইসক্রিম বিক্রেতা, তারপরে এই যে চাকা মতো যেগুলো হাওয়াতে নিয়ে দাঁড়ালে ওড়ে, কি সুন্দর
কখনো বাদাম, কখনো চকলেট, কখনো আইসক্রিম, কখনো বা ভুট্টা, নানা রকম খাবারের জিনিস বা কিছু পরার জিনিস, সেই চুড়ি, এইসব জিনিসগুলোও বিক্রি হয়।
সেই মানুষগুলো।
আর এখানে আসা খুব সোজা, বনগাঁ স্টেশনের খুব কাছেই রয়েছে সাহাপাড়ার মণ্ডপটি।
দাঁড়া এখানে, ব্যাস ব্যাস, অত দূরে না, অত দূরে না, অত দূরে না। আইসক্রিমওয়ালা, বাদামওয়ালা, তারপরে পপকর্নওয়ালা, ভুট্টা, দারুণ।
চলুন এই পুজো কমিটির একজন সদস্যের সঙ্গে কথা বলে এই মণ্ডপটি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জেনে নেওয়া যাক।
নমস্কার। আর বলছি আজ এই থিমটা ভীষণ ভালো লাগছে, তো মানে এর কিসের উপর খানিকটা বুঝতে পারছি যে ক্যান্ডি, তারপরে আইসক্রিম রয়েছে, মানে পুরো বিষয়টা কি বোঝাতে চাইছে?
বিষয়টা হচ্ছে আমাদের এবারকার থিম হচ্ছে স্বপ্নের ফেরিওয়ালা। আমরা নর্মালি ছোটোবেলাতে দেখেছি গ্রামগঞ্জে যে মেলা ঠেলাগুলো হয়, সেখানে যে ক্যান্ডি ফ্লাওয়ার, তারপরে আইসক্রিম, এই সমস্ত জাতীয় জিনিসগুলো বেচাকেনা হয়।
আচ্ছা, হ্যাঁ,
তারই জিনিসপত্র নিয়ে একদম সাধারণ মানুষ যে মেলায় বসে যা জিনিসপত্র বিক্রি করে, বেচাকেনা করে, তারই পরিপ্রেক্ষিতে তারই আদলে আমাদের এই এবার পুজো মণ্ডপ, সেটা হচ্ছে স্বপ্নের ফেরিওয়ালা। মানে আমরা ফেরিওয়ালাটার কথাটার সঙ্গে পরিচয় আছে আমাদের।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন সময় দেখা যায় যে ফেরিওয়ালা কেউ আমাদের গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছে ফেরি করতে করতে, সেই সমস্ত ভাবনা চিন্তা থেকে আমাদের আর এই উপস্থাপনা।
খুব সুন্দর লাগলো, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you. আপনার চ্যানেলের নাম?
সময় আসছে। Sayanee's voice, SAYANEE।
Thank you sayanee's ভয়েসকে।
Thank you. আসছি।